হ্যালো অ্যান্ড welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমরা যদি নতুন চ্যানেলে কেউ হয়ে থাকো তো তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, এবং তোমাদের যে নোটিফিকেশান তা তোমাদের কাছে পৌঁছাবে। যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা আর্টসের হতে পারে, সায়েন্সের হতে পারে, যে কোনো সাবজেক্টের হতে পারে, তোমাদের সমস্ত কিছু সাবজেক্টের স্যার ম্যাডামরা ভিডিও দেন। তো তার বেসিসে তোমাদের ক্লাসও শুরু হয়েছে। সেই ক্লাসগুলো তোমাদের জানুয়ারি মান্থ থেকে শুরু হয়েছে। যার যেটা ক্লাস মানে যার যেটা ডিপার্টমেন্ট আছে তার ডিপার্টমেন্টের থ্রুতে তোমরা ক্লাসগুলো করতে পারো, ঠিক আছে? তাহলে ক্লাসে জয়েন হতে পারো। আচ্ছা, আজকে জিনিসটা আমি যে করবো বোটানো, তোমাদের বোটানির পেপারটা করাবো। বোটানির মধ্যে সেটা যেটা জিনিস আছে সেটা হচ্ছে তোমাদের যে দেখতে পাচ্ছ এখানে কী লেখা আছে, মাইটোসিস অ্যান্ড মিওসিস। আমি বলছিলাম তোমাদের আমি মাইটোসিস অ্যান্ড মিওসিসটা ডিসকাস করে দিব। আচ্ছা, কোষ বিভাজনে মনে করো কোষ বিভাজনে তিনটা জিনিস ছিল, একটা ছিল কি অ্যামাইটোসিস, একটা ছিল মাইটোসিস, একটা ছিল কি আমার মিওসিস। এবার আমি বলছিলাম যে তোমাদের সিলেবাসে অ্যামাইটোসিস যেটা জিনিস আছে, অ্যামাইটোসিসটার উপরে তেমনভাবে কোনো ফোকাস দেওয়া হয় না, ঠিক আছে? তোমরা ভবিষ্যতে যদি কেউ হায়ার স্টাডি করতে চাও তাহলে তোমাদের জিনিসটা থাকবে, কিন্তু আমাদের তোমাদের সিলেবাসে যেটা জিনিস আছে সেটা হচ্ছে মাইটোসিস আর মিওসিসটা মেনলি গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে আমরা মাইটোসিস আর মিওসিসটা সম্পর্কে বলি। ফার্স্ট আছে কি মাইটোসিস। কি বলছে, এটা একটা ডিভিশন থাকবে, ওকে এক মিনিট, হুম এটা একটা ডিভিশনের মধ্যে থাকবে, যেটা হচ্ছে কি whenever each daughter cell is genetically identical to the parent cell, মানে হচ্ছে প্যারেন্ট সেল যেটা থাকবে, প্যারেন্ট সেল যেটা থাকবে তার যে আমাদের জেনেটিক্যালি কিছু ডটার সেলস আসবে। ডটার সেল মানে হচ্ছে তোমরা বুঝতে পারছো যে কেন মিওসিসকে সদৃশ বিভাজন বা হ্রাস বিভাজন মাইটোসিসকে বলা হয়, সেগুলো জিনিস পড়েছো। তো সেখানে এই জন্য বলেছে কি whereby each daughter cell is genetically identi identical to the parent cell, মানে হচ্ছে প্যারেন্ট সেল যেটা আছে, ঠিক আছে, প্যারেন্ট সেল মানে হচ্ছে মেন যে সেলটা থাকবে তার যে সেলটার সাথে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডটার সেলটা সেমভাবে আসতে হবে। এই ডিভিশন থেকে আমাদের বলা হয় কি সোমাটিক সেল। কি বলা হয়? Somatic cell. কি বলা হয়? Somatic cell. তোমরা ভালো মতো দেখতে পারবা যে এই জায়গাটা বোল্ড করে লেখা আছে সোমাটিক, তাহলে এটা আমাদের কি সেল বলা হবে? Somatic cell. Next meiosis. মিওসিসের ক্ষেত্রে কি আছে, এ রিপ্রোডাকশন বা রিপ্রোডাক্টিভ তোমরা যাই বলো, সেল ডিভিশন যেটা আছে সেটা হচ্ছে ক্রোমোজোমের উপর ডিপেন্ড করে। সেটা হচ্ছে কি ডটার সেলস যেগুলো আছে, কি আছে ডটার সেলস যেগুলো আছে সেটা প্রডিউস করবে কি আমাদের হ্যাপ্লয়েড গ্যামেটস। তোমাদের ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড, ট্রিপ্লয়েডস পড়েছো, তাহলে ডিপ্লয়েডস কি আমাদের টু এন দিয়ে লেখা হয়, আর যেটা আমাদের হ্যাপ্লয়েড সেটা এন দিয়ে লেখা হয়, যেটা হচ্ছে ট্রিপ্লয়েড সেটা হচ্ছে কি থ্রি এন দিয়ে লেখা হয়। কিন্তু থ্রি এনে তোমাদের এখানে কোনো ক্রাইটেরিয়া নাই, তো থ্রি এনের ব্যাপারে তোমাদের এখানে কিছু বলতে হবে না। তোমাদের মেনলি যেটা আসবে সেটা টু এন আর এন দিয়ে, মানে হচ্ছে ডিপ্লয়েড অ্যান্ড হ্যাপ্লয়েড, ঠিক আছে। এবার হ্যাপ্লয়েড ডিপ্লয়েড যেটা আছে এটা পুরোপুরি গ্যামেটের উপর ডিপেন্ড করবে। এই গ্যামেটটা কার উপর থাকে? বেসিক্যালি আমাদের সেক্স সেলগুলোর মধ্যে থাকবে, তাহলে এই সেক্স সেলের মধ্যে আমাদের কি থাকবে? গ্যামেটসগুলো থাকবে। তো মিওসিস অ্যান্ড মাইটোসিসের পার্টটার মধ্যে এটা ফার্স্ট গেল, তো আশা করি বুঝতে পারছো। এবারে এখানে একটা কোশ্চেন আছে যে এটার থেকে একটা সেম সেল হয়, একটা থেকে সেলটা আমাদের কমে যায়, তো একটাকে হ্রাস বিভাজন বলা হয় বাংলা দিয়ে, একটাকে আমাদের সদৃশ বিভাজন বলা হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট তারপর কি আছে? মাইটোসিস। মাইটোসিসের কয়টা ফেজ আছে এগুলো আমরা এখন পড়বো। তোমরা কম বেশি প্রত্যেকটা পর্যায়ে পড়েছো, মানে যেগুলো কী কী ছিল ফেজগুলো প্রত্যেকটা আলাদা আলাদা পড়েছো। ফার্স্ট কী ছিল? ইন্টারফেজ। তারপর কি ছিল? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এর প্রত্যেকটা ফেজের আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে। তোমরা ছোটোবেলায় স্পেন্ডেল বাইন্ডেল বা হচ্ছে বেমতন্তু গঠন করে কিনা সেগুলো সম্পর্কে পড়েছো। তো সেক্ষেত্রে দেখতে পাবে interphase, prophase, metaphase, anaphase, telophase এগুলো যেগুলো আছে প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে লাগবে এবং এর থ্রুতে এদের যে স্ট্রাকচার বলতে পারো বা হচ্ছে এদের ক্যারেক্টারিস্টিক্স বা হচ্ছে তোমাদের এক্সাম্পল যেগুলো আছে সেগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। নেক্সট যেটা আছে তোমাদের ইন্টারফেজের সম্পর্কে বলেছে, ছবিও দেওয়া আছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা জিনিসের কি কি বলা আছে, ইন্টারেস্টিং থিংস হ্যাপেন। কি বলছে? ইন্টারেস্টিং থিংস হ্যাপেন মানে কি ঘটবে এখানে চলো দেখি। ফার্স্ট হচ্ছে সেল প্রিপেয়ারিং টু ডিভাইড। আচ্ছা, সবার আগে আমাকে একটা সেল যখন হচ্ছে তো সেলটার তো বিভাজন হচ্ছে, তাই তো, ডিভিশন, যেটাকে আমরা বলে সেল ডিভিশন। ওই জন্য তোমাদের ইউনিটটার নাম দেওয়া হয়েছে কি সেল ডিভিশন। তো তার মানে এখানে বিভাজনটা হচ্ছে, এই বিভাজনটা যেহেতু হচ্ছে তাহলে আমরা কি বলবো সেল প্রিপেয়ারিং টু ডিভাইড। তার মানে হচ্ছে কি হচ্ছে, ডিভাইড হচ্ছে, দুইটা ভাগে ডিভাইড হচ্ছে, সেটা চার দুইটা থেকে চারটা এরকম করতে করতে অনেকগুলা নন সিস্টার ক্রোমাটিড বা তোমাদের হচ্ছে ক্রসিং ওভার যেগুলো পড়েছো সেখানে কানেক্ট করবে। নেক্সট হচ্ছে কি জেনেটিক ম্যাটেরিয়াল ডাবলস। জেনেটিক ম্যাটেরিয়ালটা কি হচ্ছে, ডাবল হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে ডাবলস হচ্ছে। এবার তোমাদের মনে হলো যে কোনো একটা জিনিস যে জিনে কিছুদিন ছিল না কিন্তু পরবর্তীকালে সেটা কোনো কোনো বিলুপ্ত হয়ে যায়, কখনো ওটা ভালোভাবে চোখে দেখা যায়। আশা করি ছবিটা দেখে বুঝতে পারছো যে কী আছে। তো প্যারেন্ট সেলটা অনেকটা এরকম দেখতে হবে। সেলটা জাস্ট একটা তোমাকে স্কেচ বলে, রাফ স্কেচ যেটা বলা হচ্ছে, রাফ স্কেচটা দেওয়া আছে। জাস্ট এই সেলটার রাফ স্কেচটা এটা দেওয়া হয়েছে। এটা নর্মালি আমাদের অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখানো হয়েছে, এই যন্ত্রের সাহায্যে এটা দেখানো, ঠিক আছে। তো এখানে প্যারেন্ট সেলটাকে বোঝানো হয়েছে এটার থ্রুতে এটা, ঠিক আছে। নেক্সট প্রোফেজ। প্রোফেজে কি হয়, pair up, chromosome pair up. সবার আগে সেল হইলো, সেলটার ডিভিশন হইলো। এবার সেলটার তো একটা নির্দিষ্ট জায়গায় যেতে হবে, তাই না? তার তো একটা নির্দিষ্ট জায়গা থাকবে, সেই জায়গাটা কি হলো, সেল এবার হচ্ছে পেয়ার আপ, মানে হচ্ছে এক জোড়াই হচ্ছে, কানেক্ট হচ্ছে। নেক্সট হচ্ছে কি chromosome thicken and shorten become visible. তার মানে এবার যে ক্রোমোজোমগুলো হবে সেটা হচ্ছে কি আমরা দেখতে পাবো, কী পাবো, দেখতে পাবো। কিছু আস্তে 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 ভ্রূণমুকুল থেকে আস্তে আস্তে জিনিসটা বড় হবে, তাই সেটা কি বলছে ভিজিবল হবে। নেক্সট হচ্ছে কি chromatids join to by a centromere and centrioles move to the opposite sides of the nucleus. তার মানে হচ্ছে এখানে ভালো মতো দেখো পয়েন্টটা, দুই নম্বর point, centrioles move to the opposite sides of the nucleus. তার মানে নিউক্লিয়াসের অপোজিট সাইডে দুইটা পার্ট যাচ্ছে, সেটা সেন্ট্রিওলস হিসেবে যাচ্ছে। লাস্ট টাইম একটা ভাইটাল পার্ট, সেটা হচ্ছে আমাদের কি নিউক্লিয়ার, নিউক্লিয়ার যে মেমব্রেনটা আছে সেটা কার মধ্যে আছে, নিউক্লিয়াসের মধ্যে আছে। সেই নিউক্লিয়াসটা হচ্ছে কি আমাদের ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। কি হয়ে যাবে? ডিসঅ্যাপিয়ার, মানে এর অস্তিত্ব ধীরে ধীরে কমতে থাকবে। তার মানে কি, আমাদের তো আমরা ধরনের কথার কথা ছোটো থেকে বড় হচ্ছি, আমাদের সবারই কিছু না কিছু একটা পর্যন্ত লিমিট আছে। তো আমি অ্যাপ্রক্সিমেটলি ধরলাম সবারই বয়স সিক্সটি এজে কম বেশি সবারই হয়, কিন্তু এমন না যে আমরা দুইশো বছর বেঁচে আছি, এরকম তো হতে পারে না না। তো তার একটা নিউক্লিয়াসটা কিছু একটা এমন সময় যায় যে নর্মালি সিক্সটি প্লাস বা সিক্সটি সেভেন্টি যখন এজ হয় তখন কী হয়, সেটা আমাদের ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তো এই গেল তোমাদের প্রোফেজ। নেক্সট হচ্ছে কি, এই যে ছবিটা দেখতে পাচ্ছ প্রোফেজের, প্রোফেজের হচ্ছে একটা আউটকাম জাস্ট স্কেচ। এই স্কেচের থ্রুতে জাস্ট একটা যে তোমাদের আউটলাইন হিসেবে ছবিটা দেওয়া আছে, ঠিক আছে। ছবিটা ভালো মতো দেখলে বুঝতে পারবা, আমি জুম করে দিচ্ছি, একটু দেখলে বুঝতে পারবা, আশা করি দেখতে পাচ্ছ। তো এখানে দেখো দুই তিনটা জিনিস দেখতে পাচ্ছ, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে আমাদের ব্লু কালার হিসেবে এখানে ধরা যায়, একটা হচ্ছে আমাদের কি রেড কালার। এখানে সিস্টার ক্রোমাটিডগুলো যে আছে ভাগ হয়ে গেছে, ঠিক আছে, বা এখানে ক্রসিং ওভার ঘটেছে। আচ্ছা, নেক্সট পরের পার্টটাতে কি আছে, মেটাফেজ। মেটাফেজে কি হলো, ফার্স্ট কাজ হলো আমাদের সেল ডিভিশন হলো, সেল ডিভিশন হয়ে সেল ডিভাইড হলো, সেল ডিভাইড হয়ে তারপরে ওরা নিজেরা সেলগুলো পেয়ার আপ হলো, পেয়ার আপ হয়ে পরে সেলের মিড পয়েন্টে যাবো। মিড পয়েন্ট মানে হচ্ছে কি, chromosome meet in the middle, এবার মিডলে আমাদের মিটিং মিট হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, chromosome arrange at equator to cell. তার মানে হচ্ছে কি, এখানে যে জিনিস আছে ইকুয়েটর মানে হচ্ছে এখন বোঝা যাচ্ছে যে অ্যারেঞ্জ কীভাবে করতেছে সেলটাকে, ঠিক আছে, ওই সেলটা কীভাবে অ্যারেঞ্জ করতেছে সেটা আমাদের এখানে ইকুয়েটরের থ্রুতে দেখাতে হবে। নেক্সট হচ্ছে কি, পুরোপুরি পার্টটা কার মধ্যে হবে, সেটা হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে হবে, যেটা হচ্ছে কি অ্যাসোসিয়েট থাকবে। অ্যাসোসিয়েট থাকবে মানে হচ্ছে কিছু কিছু ক্রোমোজোম অ্যাসোসিয়েট থাকবে, কিছু কিছু ক্রোমোজোম অ্যাসোসিয়েট থাকবে না। তার জন্য কি বলেছে, homologous chromosome do not associate, তার মানে কি একটার সাথে একটা একটা কোনো রকম কানেকশন থাকবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ছবিটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা আলাদা আলাদা যেন ছবি দেওয়া হয়েছে। ছবিটার মধ্যে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা দশা, বাংলায় দশা বলা হয়, ইংরেজি পর্যায় হিসেবে বলতে পারো। তো সেক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ ছবিটার এটা একটা নর্মাল স্কেচ, সেই স্কেচটার একটা আণুবীক্ষণিক চিত্র দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা আসবে অ্যানাফেজ। অ্যানাফেজে কি হবে, এবারে ক্রোমোজোমগুলা কি হচ্ছে পুলড অ্যাপার্ট। অ্যাপার্ট মানে হচ্ছে কি, বুঝতে পারো যে ক্রোমোজোমগুলো একটু আগে ছবিটা দেখো, দেখো এই ছবিটা, এই ছবিটার মধ্যে কীরকম হয়ে আছে, তিনটা কালার হয়ে গেছে মিশ্রণের। এই ছবিটাই পরে কিছুক্ষণ পরে অ্যাপার্ট মানে হচ্ছে ভাগ হয়ে এরকম একটা কিছু মাঝখানে একটা ভঙ্গন সৃষ্টি হয়েছে, মানে হচ্ছে দেখো এই জায়গাটায়, ঠিক আছে। এই ছবিটা এই স্কেচটা এখানে দেখাচ্ছে, তার মানে এখানে ক্রোমোজোমের যে নন সিস্টার তারপর হচ্ছে ক্রসিং ওভার ঘটতেছে, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদাভাবে জিনিস এখানে দেখানো যাচ্ছে। নেক্সট টেলোফেজ, সবার লাস্ট ফেজ এটা, ঠিক আছে। এই ফেজে কি বলা হয়েছে যে now the there is a two spindle fibres. আমি একটু আগে বললাম যে স্পিন্ডেল বাইন্ডেল বা হচ্ছে তোমাদের বেমতন্তু কীভাবে গঠন করা হয় সেটা সম্পর্কে বলা হয়েছে, যেটা পুরোপুরি ডিপেন্ড করে কিছু সেল ডিভাইডসের উপর। আর এখানে কি রেপ্লিকেট ঘটবে, রেপ্লিকেশন আমি বলছিলাম, রেপ্লিকেশন কথাটা খুব ইম্পর্টেন্ট। তাহলে এখানে পুরোপুরি রেপ্লিকেশনের থ্রুতে রেপ্লিকেট ঘটতে থাকবে, একটার পর একটা, একটার পর একটা হতেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, নাও আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে টেলোফেজের তোমাদের লাস্ট পার্ট যেটা ছবি দেওয়া আছে সেটা ছবিটা দেখতে পাচ্ছ। এই ছবিটার আউটকাম যেটা আছে দেখো, এখানে দুইটা স্কেচ আছে, সেই স্কেচের থ্রুতে আলাদা আলাদা করে দেখানো হয়েছে। এখানে বুঝতে পারছো যে এখানে ক্রোমোজোমটাকে ডাবল হয়ে ডিভাইড করেছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে তোমাদের একটা ছবি দেওয়া হয়েছে, ছবিটা দেখতে পারো, আমি একটু সরলাম। প্যারেন্ট সেল থেকে কি এতক্ষণ যে আমরা জিনিসটা করলাম সেটার একটা আউটকাম হিসেবে দিয়েছি। কী করলাম, ফার্স্ট হচ্ছে প্যারেন্ট সেল, প্যারেন্ট থেকে আমাদের দশাগুলো, ফার্স্ট হচ্ছে প্রফেজ, প্রফেজ এরকম কিছু একটা হলো, প্রফেজ থেকে আমাদের মেটাফেজ, মেটাফেজ থেকে অ্যানাফেজ, অ্যানাফেজ থেকে টেলোফেজ। তার মানে লাস্টে একটা কী পেলাম, টু ডটার সেলস, তার মানে কি দুইটা আমাদের ডটার সেলস হিসাবে পাওয়া গেল, ঠিক আছে। এই দুইটা ডটার সেলস হিসাবে পাওয়া গেল। এটা হচ্ছে তোমাদের পুরোপুরি পার্টটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি মাইটোসিস, যেটা আলাদা করে দেওয়া আছে, এই ছবিটা দেখতে পারো। এখানে ছবিটা বলতে পারো তোমাদের এই জন্য দেওয়া, সেখানে হচ্ছে কি হোমোলোগাস, আমি একটা বললাম হোমোলোগাস পেয়ার অ্যান্ড হচ্ছে হোমোলোগাস পেয়ার অফ ক্রোমোজোম, যেটা আলাদা করে দেওয়া আছে। এবার কীভাবে ডিএনএ রেপ্লিকেশন হয়, ক্লাস ইলেভেনে যে জিনিসটা আছে, ক্লাস ইলেভেন অনেকে কী করে এটা জিনিস স্কিপ করে চলে আসে স্কুলে, বা টিচারগুলো এটা করাতে একটু মানে অসম্ভব করতে পছন্দ করে, করায়ও না তেমন একটা বিশেষ করে, কারণ অনেকে যারা নিট নিয়ে নর্মালি পড়ে তারা এই জিনিসটা পড়ে, বাকিরা তেমন ভাই যারা এই টুয়েলভের জন্য পড়াশোনা করে, যদি উচ্চ মাধ্যমিকের জন্য সায়েন্স নিয়ে, তারা কিন্তু এই জিনিসটার দিকে ফোকাস করে না। কিন্তু ভবিষ্যতে যারা যদি এরকম বোটানি সাবজেক্ট নিয়ে পড়ে তাহলে কিন্তু এই জিনিসটা তাদের পড়তে হয়, ঠিক আছে। তাহলে এখানে ডিএনএ রেপ্লিকেশন ঘটতেছে, ডিএনএ রেপ্লিকেশনের থ্রুতে এখানে মাইটোসিস ঘটতেছে, মিওসিস ঘটতেছে। এবার মিওসিস ঘটা মাইটোসিস ঘটার পর কি আমি বললাম কি টুটা ডটার পাওয়া যায়, ডটার সেল পাওয়া যাবে, দুইটা সেল আলাদা আলাদা এখানে কাজ করবে, ঠিক আছে। এই গেল তোমাদের এই পার্টটা। নেক্সট হচ্ছে কি মাইটোসিসের কী কী কাজ করে, ফোর ডটার সেলস প্রডিউস, চারটা ডটার সেল প্রডিউস করে আলাদা আলাদাভাবে। এই ডটার সেলগুলো কীভাবে কাজ করে না করে সেগুলো বলতে হবে। নেক্সট হচ্ছে কি each daughter cell has a half the chromosome of the parents, তার মানে হচ্ছে প্যারেন্ট সেলের হাফ হিসাবে এখানে প্রত্যেকটা জিনিস এক বাই এক বাই কাজ করবে। লাস্ট একটা পার্ট আছে কি two sets of cell division involve, কীভাবে সেল ডিভিশনটা ইনভলভ হয়েছে সেটা আমাদের এখানে দেখাইতে হবে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি মিওসিস মাইটোসিসের পার্টটা গেল। আচ্ছা, এবারে মিওসিসের একটা ছবি, একটু আগে মাইটোসিসের ছবিটা দিলাম, এবার মিওসিসের ছবিটা দেখো। এখানেও সেমভাবে prophase one, metaphase one, anaphase one, telophase, prophase আলাদা আলাদা করে দেওয়া আছে। জাস্ট ছবিটা দেখার জন্য মানে বোঝার জন্য দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তো নিতে পারো, স্ক্রিনশটটা তোমাদের কাজে লাগতে পারে। আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হলো আলটিমেটলি আমাদের পুরোপুরি পার্টটা গেল। ওই জন্য thank you for not sleeping, এটা তোমাদের জন্য দেওয়া আছে। তোমরা যেহেতু ক্লাসটা দেখেছো তাহলে সেহেতু তোমাদের বলা বলা হচ্ছে যে ভালো মতো এই যে পেপারটা আছে ভালো মতো পড়ো, ঠিক আছে। এই পেপারের মধ্যে বলতে পারো যে সেল ডিভিশন যেটা আছে, সেল ডিভিশনটা অনেক সোজা আছে তুলনামূলকভাবে। তো সেল ডিভিশনটা তোমরা যদি ঠিকঠাক করে পড়ে যাও তো আরামসে এখান থেকে তুমি ধরে রাখো আট থেকে দশ নাম্বার কভার করতে পারবা, কারণ এখান থেকে আসার মতো তাৎপর্য, সিগনিফিকেন্স যেটাকে বলে ইংলিশ দিয়ে, তারপর হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স, তার সাথে কিছু এক্সাম্পলস, তার সাথে হচ্ছে কিছু তোমাদের প্রত্যেকটা দশাগুলার হচ্ছে বিবরণ, বিবরণের সাথে আমি যেগুলো স্কেচ দেখালাম সেগুলো স্কেচের ছবি, স্ট্রাকচার, এগুলোই আলাদা আলাদা আসবে। তো যার যেটা সাবজেক্ট আছে, আমাদের সায়েন্সের হতে পারে, আর্টসের হতে পারে, যে কোনো সাবজেক্টের জন্য তোমরা যদি ক্লাসে জয়েন হতে চাও তাহলে তোমরা অবশ্যই ক্লাসে জয়েন হতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। তো thank you আজকের ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।